আজকে এনেছি আর এস গার্মেন্টসের থেকে একেবারে ইনার গার্মেন্টসের ব্র্যান্ডেড প্রোডাক্ট। দেখো ফার্স্টেই দেখাচ্ছি এরকম ডিক্সি স্কটের কাটা জাঙ্গিয়া। দাদা মার্কেটে যার রেট চলছে তার থেকে কমে হবে তো?
অনেক কমে, অনেক কমে।
আচ্ছা, যা রেট চলছে মার্কেটের থেকে প্রচুর কম দামে। দাদা বলো আর কি কালেকশন থাকছে আমাদের বন্ধুদের জন্য?
লাক্সের কোজি তুমি পেয়ে যাবে,
বাহ,
রূপা ফ্রন্ট লাইন কালার্স প্রিমিয়াম মাল, only sixty five rupees, only sixty five rupees, তাও আশি থেকে একশো অবধি, অনেক সস্তা,
মার্কেটে যা দাম চলছে তার থেকে কম দাম। আর দেখো ব্র্যান্ডেড জামা কাপড় তো কিনছো তোমরা সবাই পুজোর সময়, তার পাশাপাশি ব্র্যান্ডেড ইনার গার্মেন্টসগুলো যদি না পরো তাহলেই কিন্তু প্রবলেম, তাহলেই কিন্তু প্রবলেম, তাহলেই প্রবলেম। সেই জন্য কিন্তু আসতে হবে এখানে। যারা আসতে পারছো না তাদের কিন্তু অনলাইনে নেওয়ারও সুব্যবস্থা রয়েছে। ডিক্সি স্কটের দেখো, ডিক্সি স্কটের স্যান্ডো গেঞ্জি দেখাবো, এম এল ডবল এক্সেল সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে।
সমস্ত কিছু পাবে তুমি।
কিন্তু একটাই রিকোয়েস্ট, কেউ কিন্তু এক পিস দু পিস নেব।